রাগে চোখে দেখতাছি না, তারপরেও কিন্তু আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতেছি। এই রেসিপিটা শেয়ার করার আগে আপনাকে কই, পোলার বাপের সকালবেলা জিজ্ঞেস করছি কি খাইবে, হ্যাঁ কয় স্পেশাল কিছু। পোলারে জিজ্ঞেস করি কি খাবি, কয় স্পেশাল কিছু। স্পেশাল কিছু বলতে বৃষ্টির দিনে খিচুড়ি, তারপরে বউখুদ, পরোটা, এগুলাই তো স্পেশাল। না, তারা এগুলা খাইবো না, কয় দুই দিন ধরে বৃষ্টি হইতেছে, খিচুড়ি রুটি ওগুলা খাওয়া শেষ, তাহলে এখন আমি কি বানাবো? রাগ কইরা রেসিপি বানাইছি। এই রেসিপিটা আমি আগে কোনো দিন বানাই নাই, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি রেসিপিটা যখন বানাইতেছি তখনও ক্যামেরাটা নিয়ে অতটা ইয়া ছিলাম না যে এই রেসিপিটা দিমু। তো যাই হোক, এই জায়গায় কি কি লাগলো বুঝবারই তো নিয়েছেন। তিন চারটা কাঁচামরিচ কুচি, পেঁয়াজ দিছি তিন চারটা, আর হইতাছে এই জায়গায় দুইটা ডিম ভেঙে দিতেছি, আর হালকা একটু লবণ আর চিনি দিয়ে ডইলা নিছি এগুলা। তারপরে দুইটা ডিম ভেঙে নিছি। ভেঙে নেওয়ার পরে এগুলারে এগুলারে ভালো করে ফেটে নিতেছি, ইচ্ছা রকম ফেটে নিতেছি, কারণ এটা পুরাটাই তরল করে ফেলা লাগবো। ডিমের যে আঠালো আঠালো ভাব ওইটা জানি না থাকে। বুঝবারই তো পারতাছে না আমি কি পরিমাণ নাড়তাছি। এই দিক দিয়ে রাগের ছুটে চোখে দেখতাছি না, ওগো স্পেশাল খাওয়ান। অবশ্য ডিম দিয়ে চিনি দিয়ে আমরা সবসময় খেয়েছি। আর যখন এটা পুরাপুরি তরল হয়ে যাবে তখন এই জায়গায় গুঁড়া দুধ দিবেন দুই টেবিল চামচের মতো। দুই টেবিল চামচ দেওয়ার পরে এটা আবারও নাড়তে থাকবেন। ওই অবস্থায় আপনি নাড়তেই থাকবেন, নাড়তে থাকবেন, যে পর্যন্ত আপনার এটা তরল না হইব সে পর্যন্ত আপনি থামবেন না, আপনার যাত্রা আপনি চালিয়ে যাবেন। তো যাই হোক, এখন আমার এটা সম্পূর্ণ প্রস্তুত। আর এখন আমি এই যে এইগুলা যে ব্রেডগুলা না মাঝখানে আপনার পিস করে নেবো। আমরা কিন্তু ডিম দিয়ে চিনি দিয়ে এগুলা খাইছি, কিন্তু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কোনো দিন খাই নাই, কারণ স্পেশাল কিছু চাইতেছে। এখন স্পেশালের মধ্যে আমি সকালবেলা কী দিব আমি কিছুই বুঝতেছি না। এটা মাঝখান দিয়েও কাটতে পারবেন, কোনাকুনিও কাটতে পারবেন। তাই আমি এবার কোনাকুনি কাটতাছি বাজার সুবিধার্থের জন্য। আমি প্রায় সাত আটটা চাকরুটি এই জায়গায় মনে করেন পিস করে নিতেছি। তো যাই হোক, এইভাবে কোনাকুনি কাইটা নিতেছি বাজার সুবিধার্থে, আগেও কইছি। আর এখন আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিছি। এই তেলটা গরম হওয়ার সাথে সাথেই একটা কাঁটা চামচের সাহায্যে আমি এইগুলা একটা চাকরুটি ডিমের মধ্যে এইভাবে ডুবিয়ে নেব। পানিতে ইচ্ছা করলে মানুষ যেভাবে ডুবায় না, ওইরকম নৌকা ডুবানোর মতো, বর্তমানে নৌকা যেরকম পানির নিচে ডুবে গেছে গা, ওইরকম করে ডুবিয়ে তারপরে আপনি এটা তেলের মধ্যে ছাইড়া দিবেন। আর পোলায় খায় কড়া ভাজি, আমি খাই কড়া ভাজি ছাড়া। তে পোলার বাপে ওইরকম কড়া ভাজি খায়, আর তাই একটু পুরা পুরা। আবার আপনারা কোয়েন না যে ব্রেডের ছাতাও ভাজা পারে না, একদম পুরা পুরা হইছে, মজা না গোনা। আরে এক একজনের রুচি এক এক রকম, বুঝেন নাই? যদি দুনিয়ার ব্যাকে যদি একই রকম রুচি পছন্দ করতো তাহলে একজনের জামাইরে মিশে বিয়া করতো। এখন হইছে আমি দ্বিতীয়গুলো ওই একইভাবে ভাইজা নিতেছি। তবে কড়া করে ভাজার স্বাদ একটা, হালকা ভাজার স্বাদ হইছে আরেকটা। তো যাই হোক, আমি এইভাবে উল্টে পুল্টে বাজতাছি, সুন্দর করে উল্টে পুল্টে বাজবেন। একভাবে রাখে দিলে তো আবার এক সাইডেই পুইরা যাবো গা। তো দুও পাশেই পুরা পুরা করে বাজতাছি। আর আমার এইটা বাজা প্রায় শেষই হয়ে যাইতাছে, কিন্তু আমার ডার বাজা কিন্তু আপনাকে দেখাইতাছি না, আমি কিভাবে ভেজা খাই সেটাও আপনাকে লগে শেয়ার করুন। তো যাই হোক, এখন আমি এগুলা একটা একটা করে উঠাইতাছি। দেখছেন কীরকম কাঁচামরিচ পেঁয়াজ এগুলার গায়ে লেগে রইছে। ওই যে ডিম দিছি, গুঁড়া দুধ দিছি, আর এই পাশ দিয়ে মনে করেন এত ঘ্রাণ আসতাছে, গুঁড়া দুধ চিনি সব কিছু মিলে অসাধারণ লাগতাছে, বুঝছেন? এত সুন্দর একটা গ্রান আইতাছে, কি কমু আর। এই যে এখন আমারটা দিতাছি, আমি আবার ওই রকম পুরা পুরা করে খাই না, আমি আবার হালকা ভেজা খাই। আমার কাছে হালকা ভেজা খাইলে পিজা পিজা মনে হয়। এই রেসিপি দেখে তো পোলার পোলার বাপে তো এখন বিরক্ত, তারা তো আর জানে না আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এত কিছু দিয়ে নানানতা দিয়ে বাঁচছি, তারা একটু জানে না। তাই তারা কইবেন যে এই রেসিপি মজা লাগবো না, ইয়ার সাথে ভাতই রেঁধে থইতে। আমি আবার কইলাম যে একবার খেয়া দেহ, খায়া দেহ যে কি পরিমাণ মজা। এর মধ্যে কাঁচামরিচ দেওয়া করছি, তখন কয় কাঁচামরিচ দেওয়া তো আগে কোনোদিন খাই নাই, তো খাইয়া দেখি। হেরা দুইজন খাইয়া এখন মনে করেন এরকম একটা অবস্থা, কইতাছে আরও বাজবা এখন থেকে এইভাবেই খাইবে। সত্যি ব্রেড ডিম দিয়ে আর চিনি দিয়ে ভাইজা খাওয়ার চাইতে ঝাল ঝাল করে এরকম করে ভাইজা খেলে কিন্তু অনেক মজা লাগে। আর আমি এখন আমারটা টেস্ট করে খেয়ে দেখতাছি, বিশ্বাস করেন গরম অবস্থায় খাইতেছিলাম তো, আর এটা গরম অবস্থায় ভালো লাগে, খুবই মজা, অসাধারণ। কেরা কয় রে ব্রেড মজা না, যে কয় হ্যারে আমার কাছে নিয়ে আহেন, আমি একটা খাওয়িয়ে দিই, দেখি কি পরিমাণ মজা, বিশ্বাস করেন। আর ছেলেরটাও একটা বার আমি এই জায়গায় ভেঙে দেখাইতাছি, খুবই মজা। আর ছেলেরটাও মনে করছিলাম যে মজা লাগবো না, এখন দেখি দুইটার স্বাদই ভিন্ন রকম, একটা একটু কড়া বাসি আর একটু হালকা বাসি, স্বাদ দুইটার ভিন্ন রকম, কিন্তু খাইতে খুবই মজা হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।